Second World War, aftermath and devastation.
যুদ্ধ শেষ হয়েছিল বহু আগেই। কাগজে কলমে বলা হয়েছিল সব শেষ। কিন্তু বাস্তবে যুদ্ধ কখনোই পুরোপুরি শেষ হয় না। আজ আমরা দাঁড়িয়ে আছি সমুদ্রের ওপরে, আর নিচে, নিচে লুকিয়ে আছে এমন এক ইতিহাস, যা এখনও নিঃশ্বাস ফেলে। এই নীল পানির গভীরে পড়ে আছে যুদ্ধবিমান। একসময় যেগুলো আকাশ কাঁপিয়ে উড়ত, আজ সেগুলো নীরবে শুয়ে আছে বালুর নিচে। ডানাগুলো ভেঙে গেছে, কিন্তু তাদের ভয় এখনও মরে যায়নি। পাশেই পড়ে আছে বিশাল বিশাল যুদ্ধজাহাজ। এই জাহাজগুলো কোনো ঝড়ের কারণে ডোবেনি। ডুবেছিল মানুষের লোভ, ক্ষমতার লড়াই আর সীমাহীন হিংসার কারণে। অনেক জায়গায় এখনও ছড়িয়ে আছে গোলা বারুদ। কয়েক যুগ পেরিয়ে গেছে, তবুও সেগুলো এখনও বিপজ্জনক। সময় এখনও ক্ষত সারাতে পারেনি। এই অস্ত্রগুলো বানানো হয়েছিল মানুষ ধ্বংস করার জন্য। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর এই অস্ত্রগুলোর দায়িত্ব কেউ নেয়নি। ওরা পড়ে রইল সমুদ্রের তলায়, ভুলে যাওয়া এক অভিশাপ হয়ে। একসময় এখানে ছিল চিৎকার, ছিল দৌড়ঝাঁপ, ছিল বাঁচার আকুতি। আজ শুধু ঢেউয়ের শব্দ আর ভাঙা লোহার কান্না। যুদ্ধের পরে যারা বেঁচে ছিল, তাদের জীবনও ছিল আরেকটা যুদ্ধ। খাবার ছিল না, ঘর ছিল না, ছিল শুধু ভয় আর অনিশ্চয়তা। একটা বোমা শুধু একটা শহর ভাঙে না, একটা বোমা ভেঙে দেয় শিশুর ভবিষ্যৎ, মায়ের স্বপ্ন আর বাবার সম্মান। এই পানির নিচে পড়ে থাকা প্রতিটি ধ্বংসস্তূপ একটা না বলা গল্প, একটা নামহীন কবর। অনেক মা আজও জানে না তার সন্তান কোথায় হারিয়ে গেছে। অনেক পরিবার কখনো জানতে পারেনি শেষ মুহূর্তে তাদের প্রিয় মানুষটি কষ্ট পেয়েছিল কিনা। আজ আমরা এই দৃশ্যগুলো দেখি কৌতূহল নিয়ে, ভিডিও বানাই, ডকুমেন্টারি দেখি, কিন্তু তখন এগুলো ছিল দুঃস্বপ্ন। সমুদ্র অনেক কিছু ঢেকে দেয়, লোহা, আগুন, রক্ত, সব। কিন্তু ইতিহাস, ইতিহাস কখনো পুরোপুরি চাপা পড়ে না। এই ধ্বংসাবশেষ আমাদের দিকে তাকিয়ে একটা প্রশ্ন ছুড়ে দেয়, মানুষ কি সত্যিই শিখেছে, নাকি আমরা আবারও একই ভুলের দিকে হাঁটছি? কারণ যুদ্ধ থামে অস্ত্র নামালে, কিন্তু ক্ষত থেকে যায় প্রজন্মের পর প্রজন্ম। আর সেই ক্ষতের সাক্ষী হয়ে পানির নিচে পড়ে থাকে এই নীরব ইতিহাস। কোনো একসময় এই সমুদ্র জেগেছিল শক্তির জন্য, সাহসের জন্য। এখন এখানে শুধুই ধ্বংসের চিহ্ন। বিমানগুলো ভেঙে গেছে, জাহাজগুলো ছিন্ন ভিন্ন, শূন্যতা এবং নীরবতা প্রতিটি চোখের সামনে বিস্তৃত। মানুষরা যুদ্ধে হারিয়েছে সবকিছু, প্রিয়জন, পরিবার, ঘরবাড়ি, সব ছিন্ন ভিন্ন। চোখের সামনেই মৃত্যু, কষ্ট, শুধুই ভয়। এই ধ্বংসাবশেষের মধ্যে মানুষ দাঁড়িয়ে আছে, হাত খালি, মুখে বিষাদ, চোখে হতাশা। কেউ কিছুই পরিবর্তন করতে পারে না।
সমুদ্রের জলে অস্ত্রগুলো অতীতের কথা বলতে চায়। এখানে সময় থেমে গেছে, জাহাজের টুকরো, বিমান, খালি মাটির তল, সবই চুপচাপ, কিছুই আর ফিরে আসবে না। এটি শুধু স্মৃতি নয়, ভয়ঙ্কর সতর্কবার্তা। এদের চোখের দিকে তাকান, উদ্বাস্তু, কষ্টে ভরা, যে জীবন তারা জানত তা আর নেই। যুদ্ধ শুধু নিধন করে না, এটি আশা, স্বপ্ন, মানবিকতার সবকিছু ছিনিয়ে নেয়। প্রতিটি ধাতু, প্রতিটি টুকরো যেন গল্প বলছে, যুদ্ধের ভয়াবহতা, মানুষের কান্না, মানুষের আকুতি এখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে। প্রতিটি ধাতু, প্রতিটি টুকরো যেন গল্প বলছে, যুদ্ধের ভয়াবহতা, মানুষের কান্না, মানুষের আকুতি এখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে। এই গভীর নীরবতা প্রতিটি চোখের সামনে বিস্তৃত। এখানে শুধু ভয়, শুধু ছায়া, শুধু ভাঙা কঙ্কাল। দেখুন, প্রতিটি ধ্বংসাবশেষ, প্রতিটি অস্ত্র আমাদের মনে করিয়ে দেয় মানুষের জীবন কত দ্রুত হারিয়ে যেতে পারে। এই ভিডিওটা শুধু অতীত দেখানোর জন্য না, এই ভিডিওটা একটা সতর্কবার্তা। কারণ ইতিহাস যদি আমরা ভুলে যাই, তাহলে ইতিহাসই আবার ফিরে আসে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন ভিডিও আরও দেখতে পারেন।